নমস্কার, শুভ সকাল। আমি চন্দনা। আজকের ভিডিওটি অন্যরকমভাবে শুরু করলাম জমি থেকে, মানে মাঠ থেকে আর কি। কালকে যেন হঠাৎ করে মাদের বাড়িতে এসেছি, আর এই দেখো চারিদিকে মাঠে এখন ধান কেটে এইভাবে রাখা হয়েছে, দেখতে এতটা ভালো লাগছে। এই মাত্র ঘুম থেকে উঠে এই জমির দিকে এলাম, তো ভাবলাম না এখান থেকেই ভিডিওটা শুরু করি। আমি আসলে ভাবছিলাম কি মাদের বাড়িতে একদিনের জন্য এসেছি, ভিডিও করবো না, মানে কাল কালকে দুপুরবেলা এসেছি মাদের এখানে আর কি, মাদের বাড়িতে হঠাৎ করে। তো ভেবেছিলাম কি একদিনের জন্য মানে যেহেতু এসেছি, একদিন বলতে কালকে এসেছি আজকেই চলে যাব, তো ভাবছিলাম কি না ভিডিও শুরু করবো না, কিন্তু চারিদিকে পরিবেশটা এত ভালো লাগছে তো ভাবলাম না ছোট্ট করে একটা ভিডিও দেওয়া হয়ে যেতে পারে। আর এই দেখো বেগুনের জমি, এখন বেগুন হচ্ছে, মানে এখন গ্রামের মানে চারিদিকে আর কি ফসলে ফসল, বেগুন, তারপর ওই সাইডে হলুদ লাগানো হয়েছে, এখন ধান কেটে ধানের জমিতে আলু চাষ হবে, তো তারই প্রস্তুতি গ্রামে এখন মানে সবাই ব্যস্ত বাড়িতে। তো সকাল সকাল মানে বাড়িতে আমাদের স্নানও হয়ে গিয়েছে, এইমাত্র আমি উঠলাম, দেখছি কি কাপড় শুকাতে দিয়েছে বৌদিরা, স্নান হয়ে গেছে, মানে বড় বৌদি পুজো দিচ্ছে, আর আমি এই যে ভিডিওটা শুরু করলাম। তো চলো এখন মুখ হাত ধুয়ে বাড়ি এখন যাব না, হয়তো একটু পরেই যাব দুপুরের পর পর। এখন তো ঘড়িতে বাজে হচ্ছে গিয়ে তোমার আটটা তিন, তো স্কুলে চলে যাবে বাবু, তোমাদের দাদাভাই অফিসে, তো বাবু স্কুল থেকে আসার আগে আগে আমি বাড়িতে পৌঁছাবো। চলো।
শ্বশুরবাড়ি থেকে আমরা গিয়েছিলাম মালদাতে সোমবারে, আর আজকের দিনটি রবিবার। প্রায় ছ দিন পর কিন্তু আমি আবারও চলে এসেছি মাদের বাড়িতে, তাও আবার একা। ছেলেও আসেনি আর তোমাদের দাদাভাইও আসেনি। আমি তরকারির জন্যই এসেছি, ওই যে বললামই ভিডিও শুরুতে, আজকেই চলে যাব, কালকে দুপুরবেলা এসেছিলাম। আর এই দেখো মাদের বাড়িতে এলে যা হয়, মানে পিঠা হবেই হবে। তো আজকেও সকালবেলা এই যে দেখো বৌদি এখন পিঠা বানাবে, মানে তেল পিঠা আর কি, তো তারই প্রস্তুতি চলছে। আর এইদিকে কিন্তু সকাল সকাল বাঁধাকপি আর হচ্ছে বেগুন আলু দিয়ে একটা সুন্দর করে ঝাল ঝাল তরকারি মেজো বৌদি রান্না করেছে।
বাড়ি।
বাড়িতে এখন যেন প্রচুর কাজ, ধানের জমিতে ধান কেটেছে মেশিন দিয়ে, তবে হাত দিয়ে বাঁধতে হচ্ছে। আর এই দিকে কাজের জন্য কিন্তু লোকও পাওয়া যাচ্ছে না, কারণ এখন প্রত্যেকের বাড়িতেই তো কাজ, সেই ধান মারা, ধান বোয়া, তারপর হচ্ছে গিয়ে আলু কেটে আলু লাগানো। তো কাজ করার জন্য মানে ধান বাঁধার জন্য লোক পাচ্ছে না বলে বাড়িতেই করতে হচ্ছে। তো মেজো বৌদি চটপট করে সকালে ওই যে একটা তরকারি আর কি রান্না করে দিয়ে মুড়ি খেয়ে কিন্তু চলে গেছে জমিতে। আর বড় বৌদি এই মাত্র স্নান করে পুজো দিয়ে এখন খাওয়া দাওয়া করে যাবে। মানে দুই বৌদি বলতে গেলে কালকে শর্ট ভিডিও করেছিলাম, তো দুই বৌদি মিলেই কাজগুলো করছে, ছোট বৌদি মাঝে মধ্যে যাচ্ছে। আর এই মাসের মানে আমাদের বাড়িতে মানে মাদের বাড়িতে কিন্তু রান্নার কাজটা পালি করা আছে। এক মাস এক মাস করে তিন বৌদি রান্না করে। তো এই মাসে আবার মেজো বৌদির ডিউটি পড়েছে আর কি। তো মেজো বৌদিকে তো রান্না করতেই হবে, সকালবেলাটা করে দিয়ে যাচ্ছে, যেদিন সময় পায় করে দিয়ে যায়, নাহলে মা করে, নাহলে ছোটো বৌদি করে আর কি।
দা
আর রান্নাও তো বেশি করে করতে হয়, তো সে কারণে ছোটো বৌদি কম যায়, সময় পেলে যায়, বিকেলবেলা করে যায়, দুপুরে যায়।
তুই তো ওর সঙ্গে ঝগড়া করিস কি ফের ওয়ারে
আর এই দেখো অনেক দিন পর জানো উনুন আর কি আমরা ওই পাটখড়ি দিয়ে আজকে ফুঁকে ফুঁকে ধরালাম। সেই ছোটোবেলায় কত না এরকম মু দিয়ে আর কি পাটখড়ি দিয়ে ফুঁকে ফুঁকে আমরা উনুন ধরাতাম।
ঘষে ঘষে থালির কালারটাই না চেঞ্জ করলি।
দিদি, দিদি,
চারি চারি করে চারি ঝকঝক ঝকঝক করে।
দিদি, আমার মাথা মিথ্যা কথা বলে আমার মাথা কোথায় রাতে ঘুমোতে জানো?
এত ওর পাকা পাকা গল্প, কিছু কথা আমি বুঝতে পারি, কিছু কথা ওর বুঝতে পারি না। তবুও মানে স্পষ্টভাবে না বলতে পারলেও এত কথা বলে, মানে এক কথায় পুরো বাড়ি আমাদের মাতিয়ে রাখে। দিদিকে যে কী গল্প শোনাচ্ছে, আসলে বড় বউ মানে সরি বড় না, মেজো বৌদির ছেলে আমার। তো মেজো বৌদি না ফোনটা রেখে আলমারির উপরে রেখে চলে গিয়েছে। তো ওনাকে বলে যাওয়ার সময় বলেছে কি ফোনটা উপরে আছে, মানে আলমারির উপরে। তো দিদিকে খুঁজতে নিয়ে গিয়েছে, দিদি তো খুঁজে পাচ্ছে না, তো সেটাই আর কি দিদিকে বলছে মা আমাকে মিথ্যা কথা বলেছে। তবে ও ফোনটা সত্যিই আলমারির উপরে রেখেছিল, পরে গিয়ে আবার পেরে নিয়েছে। আর এখনকার বাচ্চা তো বুঝতেই পারছো, একটুখানি ফোন দেখার জন্য বায়না করে। তো আমাদের অরিত্র বাবুকে বেশি ফোন দেখতে মানে দিচ্ছে না, একটুখানি চোখের প্রবলেম হয়েছে, সে কারণে ওই লুকিয়ে লুকিয়ে রাখা হয় আর কি। তো দেখো আমাদের গরম গরম ফুলকো ফুলকো তেল পিঠা, আর তার সাথে দাদা দুপুরবেলা মানে দুপুরবেলার জন্য আর কি এই সকালে গিয়েই মাছ নিয়ে চলে এলো বাজার থেকে। আর মাদের বাড়িতে একটা জিনিস খুব ভালো হয়, প্রত্যেক দিন সকালবেলা কিন্তু মাছ বিক্রি করতে আসে। এই যে দেখো দাদা বাজার থেকে মাছ নিয়ে এলো, আর একটু পরে কিন্তু মাছ বিক্রি করতে এলো। তবুও বৌদি ছুটে এলো, মানে তোমার পিঠা ভাজতে ভাজতে আবার চলে এসে মাছ দেখতে। যদি বড় মাছ হতো তো নিত, তো ছোটো ছোটো মাছ ছিল বলে নেওয়া হয়নি। আর এই দেখো আলু সাজিয়ে রেখেছে, মানে জমি থেকে ধান নিয়ে আসেই মানে নিয়ে আসা হবে, তারপর কিন্তু আলু কাটার কাজ শুরু হবে, আলু লাগানোর। আর এইদিকে দেখো সকালের খাবার না খেতে খেতে কিন্তু দুপুরের রান্নার জন্য জোগাড় চলছে। পাশের জমিতে মা মূলা, তারপর বেগুন এই সমস্ত কিছু লাগিয়েছে। তো ছোটো ছোটো এখন মূলা শাকগুলো রয়েছে, তো সেগুলোই মা এই যে তুলে
বাইরে কি করতে গেছিস?
তো যাবে না।
নিয়ে এলো।
কেন যাবি তুই?
মাছের ঝোলও হবে, মূলা শাকের ভাজা হবে, আর কি যেন একটি
কি কিনবি?
গাড়ি।
করেছিল আমার ঠিক এখন মনে আসছে না।
গাড়ি? আমার না খেললে হবে?
তো এই হচ্ছে আমাদের ছোটো ভাস্তি। আর আমাদের রান্নাঘরটা যেন অর্ধেকটা এখন ভেঙে পড়ছে।
সেটাই আমি মাকে বলছিলাম কি এইদিকে তো জড়াতালি দিয়ে মানে রান্নাঘর বলাই চলে না, এরকম অবস্থা হয়ে গিয়েছে, অচল হয়ে গিয়েছে আর কি।
তোর মতন না ওখানে আসছে
তো ওইদিকে মাটির যেই তোমার র্যাকগুলো বানিয়েছিল বৌদিরা, সেইগুলোও কিন্তু ভেঙে ভেঙে এখন খসে খসে পড়ছে। বর্ষার সময়ে জল একটুখানি রান্নাঘরে আসে তো, তো সে কারণেই আর কি নষ্ট হয়ে গিয়েছে। আর কয়েকদিন পর বাড়ির কাজ আবারও আমাদের শুরু করা হবে, তো সেই কারণে কিন্তু রান্নাঘর ঠিক করছে না। আসলে এগুলো সব চেঞ্জ করবে, এখন যেখানে রান্না করছে এই জায়গাটা আর থাকবে না, তো সেই কারণে কিন্তু হাত দেওয়া হচ্ছে না, যেমন আছে তেমনভাবেই চলুক। আর ওপরে তো দোতলার ওপরে রান্নাঘর করা হয়েছে, তো এখনও কাজ অর্ধেকটা বাকি রয়েছে, অর্ধেক মানে করে রেখেছে। তো কয়েকদিন পর হয়তো বাড়ির কাজ আবার শুরু হবে।
হ্যালো
ভালো ভালো করে বলো, ভদ্রভাবে বলো, সবাই খারাপ বলবে না।
হ্যালো গাইস,
হ্যালো দাইত।
হ্যালো গাইস, আমরা তো নারায়ণ যতটা সুন্দর আছে ততটাই ভালো হয়ে যাবে।
আর নাকটা
চন্দনাটা কি হবে?
পাকা পাকা কথা, নাকটা কেন এরকম তোমার?
চন্দনাটা কি হবে?
চন্দনাটা কি হবে তোমার?
চন্দনা দিদি।
আমি দিদি হব?
হুম পিসি।
পিচি। হ্যাঁ দিদি বলে, ওই যে ওটা বন্যা দিদি হবে, এই যে বন্যা দিদি।
বন্যা বিদ্যুৎ
এই মোবাইলটা
না হাতিয়া দেখে।
একটু খাম করে দেবো একদম। সাধারণ সাধারণ চোখে এগুলো দেখলে মনে হবে কি দুইটা ছাগল, কিন্তু এগুলো হচ্ছে দুইটা ছাগল না, দুইটা কানের বৌদির দুইটা দুল। এগুলো এগুলো ছাগল না, কানের দুল। একটা হচ্ছে ওই কানের, আর একটা হচ্ছে এই যে এই কানের, দুই কানের দুইটা দুল।
তো চলো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখতে দেখতে একটুখানি হলেও কোথাও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। মাদের বাড়ি থেকে আমি বিকাল তিনটা দশে বেরিয়েছিলাম, ঠিক সময় বাড়ি পৌঁছে গিয়েছি। মানে এদিকে ছেলেরও স্কুল ছুটি হয়েছে আর আমিও কিন্তু বাড়ি পৌঁছে গিয়েছি। আর এই দেখো বাড়িতে এসেই দেখছি তোমাদের দাদাভাই টুকিটাকি কিছু বাজার করে রেখেছে। চা করার জন্য একটা ছোট পাতিল আর সাঁড়াশি নিয়েছে। একটা অবশ্য আছে আমাদের সাঁড়াশি, তো সেটা একটুখানি নষ্ট হয়ে গিয়েছে, বলতে গেলে অনেক পুরনো আর কি। তো সে কারণে একটা নতুন নিয়েছে। আর সবথেকে যেটা দেখে আমার ভালো লেগেছে এই যে এই স্টিলের জলের স্ট্যান্ডটা।
আমাদের অবশ্য একটা আছে, সেটা হচ্ছে প্লাস্টিকের টুল, সেটার উপরে আমরা জলের জারগুলো রাখতাম। তো তোমাদের দাদাভাই আবার এই যে দেখো একটা বেশ বড় সড়োই আর কি তোমার স্ট্যান্ড নিয়ে এসে, যেখানে আগে রাখতাম জলের জারটা ওখান থেকে এখন চেঞ্জ করে দিয়েছি, এই যে রান্নাঘরে এখন রাখি। আর এই দেখো একটা আমার মস্ত বড় শিলনোড়া, মাঝে মধ্যে এই শিলে আর কি মশলা বাটা হয়। তো এই বড় স্ট্যান্ডটা নিয়ে এসে বেশ ভালোই হয়েছে। এই যে তেলের বোতলগুলো এখানে আমি বেশ সুন্দর করে আর কি সাজিয়ে রাখতে পারবো। তো চলো বন্ধুরা, তাহলে আজকে আমি আমার ভিডিওটি এখান থেকেই শেষ করলাম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো।